নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সাথে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু কুমড়ো সেবন করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আপনারা যদি খয়েরের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কিন্তু করণ, পক্ষ শুক্ল পক্ষ, যোগ শুল যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে নটা চুয়ান্ন থেকে এগারোটা চৌত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে অ্যাভয়েড করা শুভ হবে। অমৃতকাল থাকবে আটটা তেরো থেকে নটা চুয়ান্ন। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় থাকবে এগারোটা পঁয়ত্রিশ থেকে একটা ষোলো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র ধীরে ধীরে মজবুত হতে দেখতে পাবেন। পরিবারে ব্যস্ততা বৃদ্ধি পাবে। কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা নয়। বৃষ রাশি, কর্মের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হতে দেখা যাবে। স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্য মোটের ওপর ভালো হতে থাকবে। মানসিক যে অস্বস্তি, যে দ্বন্দ্ব, সেগুলো কিন্তু ধীরে ধীরে দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যের খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারের শুভ কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে কিছু বিশেষভাবে তৈরি হতে পারে। পাওনা অর্থ প্রাপ্তির ক্ষেত্রে এই সময়কালে আপনাদের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখা যাবে। কাজের বাধাগুলি দূর হতে দেখতে পাবেন। যাত্রার সম্ভাবনা এই সময়কালে তৈরি হতে কিছুটা দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা নয়। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা কিছুটা বৃদ্ধি হতে পারে, পারিবারিক চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, বুঝে কথা বলুন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা সাত।
ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা কিন্তু বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধারের ক্ষেত্রে সম্ভাবনা তৈরি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। মীন রাশি, পরিবারের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে, চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন, অফিসে শান্তি বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা দুই। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।